বাংলাদেশে লঞ্চ হয়ে গেল Infinix Hot sixty Pro Plus। এটি বাংলাদেশে সবচাইতে পাতলা একটি স্মার্টফোন এবং এর মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা শুনলে আপনি সত্যি অবাক হবেন। এবং এই ফোনটির মূল্য ধরা হয়েছে মাত্র একুশ হাজার নয়শত নিরানব্বই টাকা থেকে। চমক লাগানো এই ফোনটির মধ্যে আর কি কি ফিচার আছে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। শুরুতেই ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। ফোনটিতে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির three D curve AMOLED display ব্যবহার করা হয়েছে। রেজলিউশন হিসেবে থাকছে ওয়ান পয়েন্ট ফাইভ কে এবং রিফ্রেশ রেট দেওয়া হয়েছে একশো চুয়াল্লিশ হার্টজ এবং ডিসপ্লেকে প্রোটেকশন করছে Corning Gorilla Glass seven I. এই প্রাইজে বাংলাদেশে আমার মনে হয় না কোনো কোম্পানি এই এত সুন্দর স্পেক দিয়ে ডিসপ্লে কাভার করতে পেরেছে। চলুন আরও কি কি আছে জানা যাক। ফোনটির ব্যাক ক্যামেরায় ট্রিপল ক্যামেরা সেট আপ রয়েছে, যার মেইন ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে পঞ্চাশ megapixel Sony I M X eight eight two এবং সেলফিতে দেওয়া হয়েছে তেরো মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর। ফোনটির মাধ্যমে সর্বোচ্চ টু কে পর্যন্ত আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। এইটি বিশ্বের প্রথম স্মার্টফোন যেখানে মিডিয়াটেক হ্যালিও জি টু হান্ড্রেডের প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটি সিক্স ন্যানোমিটারের একটি ফোর জি চিপসেট, যার clock speed two point two gigahertz এবং এখানে অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিন। এই ফোনটিতে পাঁচ হাজার একশো ষাট এমএএইচের ব্যাটারি দেওয়া হয়েছে এবং ফাস্ট চার্জার হিসেবে থাকছে পঁয়তাল্লিশ ওয়াট, যেটি মূলত বক্সের মধ্যে ইনক্লুডেড থাকবে। সাউন্ড কোয়ালিটিকে উন্নত করার জন্য ফোনটিতে ডুয়েল স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়েছে, যেটি মূলত জেবিএল স্পিকার। সিকিউরিটি হিসেবে ফোনটিতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে এবং এছাড়া আরও বেশ কিছু সেন্সর রয়েছে, যেমন G sensor, light sensor, proximity sensor, accelerometer এবং জাইরোস্কোপ। এই ফোনটির বডিকে প্রোটেকশন করার জন্য থাকছে আইপি সিক্সটি ফাইভের রেটিং। এর থিকনেস মাত্র five point nine five millimetre. আমার দৃষ্টিতে এই ফোনটি এতটাই স্লিম যা হাতে নিলে মনে হবে কোনো একটা কার্ড আপনি ধরে আছেন। এই ফোনটি মার্কেটে ছয়টি কালারে পাওয়া যাবে এবং এই ফোনটি এতটাই হালকা যে এর ওজন মাত্র একশো পঞ্চান্ন গ্রাম। এছাড়া এই ফোনের মধ্যে এনএফসি টাচ ট্রান্সফারের সুবিধা রয়েছে, যার মাধ্যমে খুব দ্রুত এক ফোন থেকে আরেক ফোনে আপনি যে কোনো ডেটা ট্রান্সফার করতে পারবেন। এবার এই ফোনটির মেমোরি সেকশন নিয়ে কথা বলা যাক। ফোনটি মার্কেটে আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুটি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে। আট একশো আঠাশ ভেরিয়েন্টের মূল্য ধরা হয়েছে একুশ হাজার নয়শত নিরানব্বই টাকা। অপরদিকে আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের মূল্য ধরা হয়েছে তেইশ হাজার নয়শত নিরানব্বই টাকা। এখানে আট জিবির সাথে আরও আট জিবি র্যাম এক্সটেনশনের সুবিধা রয়েছে। এছাড়া এই যে স্টোরেজ সেগমেন্ট সেটি কিন্তু ইউএফএস টু পয়েন্ট টু। বাইশ হাজার বা চব্বিশ হাজার টাকার প্রাইসের মধ্যে যে স্পেকগুলো আমরা এতক্ষণ শুনলাম ইনফিনিক্স হট সিক্সটি প্রো প্লাসে, সত্যি প্রশংসনীয়। কারণ এই প্রাইসের মধ্যে three D curve AMOLED display, তাও আবার ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশন, একশো চুয়াল্লিশ হার্টজ, গরিলা গ্লাস প্রোটেকশন, এই যে ডিসপ্লের প্যাকেজটি সত্যি এটি কিন্তু প্রিমিয়াম ফোনগুলোর ক্ষেত্রে দেখা যায়। পাশাপাশি Sony I M X eight eight two এর ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটিতে হেলিও জি টু হান্ড্রেডের বিশ্বের প্রথম প্রসেসর, যদিও এটি ফোর জি প্রসেসর, তারপরেও যেটি প্রথম হিসেবে ব্যবহার করা হয়েছে। সো এটি কিন্তু আমার কাছে খুবই একটি পজিটিভ সাইন। সো এই বিষয়গুলো যদি লক্ষ্য করি এবং সবচাইতে slimmest smartphone in Bangladesh five point nine five millimeter, so এগুলো কিন্তু সত্যি প্রশংসনীয়, যেটিতে আইপি সিক্সটি ফাইভের রেটিং দেওয়া হয়েছে। সো সব কিছু মিলিয়ে যদি বিবেচনা করি তাহলে এই প্রাইস সেগমেন্ট অনুসারে আমার কাছে ঠিকঠাকই লেগেছে। তারপরেও আপনাদের মতামত জানতে চাই, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।